মঙ্গলবার বড়সড় অগ্নিকাণ্ডের হাত থেকে বরাত জোরে বাঁচল রাজধানী পূর্ব থানাধীন শিবনগর এলাকা। এদিন মডার্ন ক্লাব সংলগ্ন শিবনগরে প্রমোদ করের বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। জানা গেছে, প্রমোদ করের বাড়িতে কেউ একজন মঙ্গলবার একাই গ্যাসের রেগুলেটরটি ঠিক আছে কিনা তা পরীক্ষা নিরীক্ষা করছিলেন। গ্যাসের সিলিন্ডারে রেগুলেটর লাগিয়ে চুল্লিতে অগ্নিসংযোগ করতেই আগুন চলে আসে গ্যাসের সিলিন্ডারে। দাউ দাউ করে জ্বলে উঠতে শুরু করে আগুনের লেলিহান শিখা। শুরু হয় চিৎকার চেঁচামেচি। খবর যায় দমকল অফিসে। খবর পেয়ে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে ছুটে আসে। দমকল কর্মীরা তৎপরতার সাথে গ্যাসের সিলিন্ডারে লাগা আগুন আয়ত্তে আনেন। দমকল কর্মীরা জানান, সিলিন্ডারটি বিস্ফোরণ ঘটলে ব্যাপক ক্ষয়ক্ষতি হতে পারত। অগ্নিকাণ্ডে প্রমোদ করের বাড়ির তেমন একটা ক্ষয়ক্ষতি হয়নি বলেই জানান তিনি। তিনি আরও জানান, বিস্তারিত জানা না থাকলে গ্যাসের সিলিন্ডার এবং রেগুলেটর নিয়ে পরীক্ষা নিরীক্ষা করা উচিত নয়।
আমরা এখন একটা কল পেলাম, এখানে পাল নার্সিংহোমের কাছে near modern club road. তো ওইখানে আমরা একটা কল পাইছি যে একটা ফায়ার ইনসিডেন্ট হয়েছে। তো আমরা এখানে আয়া দেখলাম যে একটা গ্যাস সিলিন্ডারের মধ্যে আগুন জ্বলতাছে। তো ওই সময় আমরা যে সিস্টেম, ওই সিস্টেমে আগুন নিভাইছি। এখন আগুন টোটালি কন্ট্রোলে আছে। এখানে পাড়ার মধ্যে তো দেখা গেছে পাশাপাশি কয়েক দুইটা কমপ্লেক্স আছে, দুনোখানের মানুষে আতঙ্কিত হয়ে গেছিল বা যাকে ভাগ্যিস আমরাও মানে ওই সঠিক টাইমে এবং রাস্তাও আজকে ভালোভাবে একদম ক্লিয়ার পাইছি, একদম সঠিক টাইমে এসে আমরা পৌঁছছি। বাস আমরা বাকি কাজটা যতটুকু করার করছি। একদম এখন আগুনের কোনো ইয়ে নেই।
কয়টা সিলিন্ডার পাওয়া গেছে?
সিলিন্ডার এখানে আমরা একটাই পাইছি, তাই নাকি ভদ্রলোক নাকি টেস্ট করতে আসছিল।
না, নতুন সিলিন্ডার, নতুন
তো এখানে একটা সিলিন্ডার আগুনে জ্বলতে আসলো, আর একটা সিলিন্ডার পাশে আছিল।
এটা গ্যাস নাই।
আচ্ছা, পাশাপাশি তিনটা রেগুলেটর পাওয়া গেছে, এগুলি কিসের?
তাইনে একটা রেগুলেটর মনে হয় নতুন কিনে আনছে, এটা নাকি টেস্ট করতে আসলো। তো তখনই দেখা গেছে এই ফায়ার ইনসিডেন্টটা ঘটে গেছে আর কি।
ক্ষয়ক্ষতির পরিমাণ মানে কি?
ক্ষয়ক্ষতির পরিমাণ বেশি কিছু নাই, তাইনের ওই চুলা, রেগুলেটর ফেগুলেটর এগুলি নষ্ট হয়েছে। আর ঘরের ভিতরে হয়েছে না, যেহেতু তাইনে কাজটা বেলকনিতে করতে আসিল।
অ্যাপ্রক্সিমেটলি 10,000।
আচ্ছা, পাশাপাশি আপনি এলাকাবাসীর প্রতি একটা মেসেজ দিয়েছেন যে যাই করতে হয় দমকলের কর্মীদের নিয়ে মানে করার জন্য।
না, অ্যাকচুয়ালি কি জানেন, মানে অভিজ্ঞতা ভালো, কম অভিজ্ঞতা ভালো না, ঠিক আছে?
না, না।
তো অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিরা ছাড়া এখানে কাজ করাটা ঠিক না। তাইনে যেহেতু এই জিনিসটা চেক করতে আসিল, নিশ্চয়ই তাইনে এলপিজি ডিস্ট্রিবিউটরের কারোর এনে সেটা কাজটা করতে আসিল, অথবা ফায়ার ডিপার্টমেন্টে জানাইয়া যে আমরা এরকম একটা জিনিস টেস্ট করতেছি, বা তাইনের এই জিনিসটা নিয়ে সেটা আমরা মানে জানকারি দিয়ে লইলে এই বিপদটা আর হইতো না আর কি। আমরা তো বিভিন্নখানে বিভিন্ন ধরনের অ্যাওয়ারনেস প্রোগ্রামে আমরা যাই, বিভিন্নভাবে দেখাই যে আগুন, গ্যাসের আগুন কীভাবে নিভাইতে লাগে। আজকেও সেম প্রসেসেই আমরা আগুনটা নিভাইলাম। তো <clears throat> এটা যদি জানকারি থাকে তাহলে এতটা সমস্যা হইল না, আজকে যে সমস্যাটা হয়ে গেছে আর কি।
মালিকের নামটা কি কইলেন?
মালিকের নাম প্রমোদ কর।
Thank you.
প্রসঙ্গত উল্লেখ্য যে সংশ্লিষ্ট এলাকাটি অত্যন্ত ঘনবসতিপূর্ণ। সিলিন্ডার বিস্ফোরণ হলে পরে অগ্নিকাণ্ডের বিস্তার ঘটতেই পারত, এতে বিশাল ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকত। দমকল কর্মীদের সময় মতো উপস্থিতি এবং তৎপরতা এদিন বড়সড় অগ্নিকাণ্ডের হাত থেকে সংশ্লিষ্ট এলাকা রক্ষা পেয়েছে বলেই অভিমত এলাকাবাসীর। এই অগ্নিকাণ্ডের ঘটনায় গোটা এলাকায় তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে। Bureau report, RE news.